আরামদায়ক ক্যাফে। মৃদু সঙ্গীত বাজছে। একটি মেয়ে, লেনা, একা বসে তার কফি নাড়ছে। একটি লোক, JAKE প্রবেশ করে, একটি আসন খুঁজছে। তাদের চোখ মেলে। JAKE: (মুচকি হেসে) এই সিট নেওয়া হয়েছে? লেনা: (হাসি) ঠিক আছে, কিন্তু আমার মনে হয় তারা আমাকে দাঁড় করিয়েছে। JAKE: (হাসি) তাদের ক্ষতি। আমি যদি এটা গরম রাখি? লেনা তাকে বসার ইঙ্গিত করে। তারা তাদের পানীয়তে চুমুক দেওয়ার সাথে সাথে একটি আরামদায়ক নীরবতা অনুসরণ করে। লেনা: তাহলে, আপনি কি সবসময় পরিত্যক্ত আসন উদ্ধার করার অভ্যাস করেন? JAKE: শুধুমাত্র যখন তারা ভালো সঙ্গ নিয়ে আসে। তারা লাজুক হাসি বিনিময় করে। শান্ত সংযোগের একটি মুহূর্ত দীর্ঘায়িত হয়। লেনা: আপনি জানেন, কখনো কখনো জীবন আপনাকে অবাক করে যখন আপনি এটি আশা করেন। JAKE: (মৃদুস্বরে) হ্যাঁ, এখনকার মতো। একটু বিরতি। জ্যাক তার কফির দিকে তাকায়, ফোম আর্ট লক্ষ্য করে। জ্যাক: আপনি আপনার কফিতে হৃদয় পছন্দ করেন? লেনা: (হাসি) শুধুমাত্র যখন তারা জাদু দ্বারা উপস্থিত হয়। JAKE: (গম্ভীরভাবে উপহাস করে) আমি শুনেছি কেউ কেউ বিশ্বাস করেন যে ফোম আর্ট ভবিষ্যতের পূর্বাভাস দিতে পারে। লেনা: ওহ, এবং আমার হৃদয় আকৃতির রূপ কি বলে?